প্রায় দুমাস পর তমলুকে মিলনগড়ের সোনার দোকানের ডাকাতিতে গ্রেপ্তার মূল পান্ডা। দুর্গাপুজোর আগের দিনে দুপুরে তমলুকের মিলননগরের সোনার দোকানের দুঃসাহসিক ডাকাতি হয়। দোকানের ভেতরে বন্দুক ঠেকিয়ে দুষ্কৃতীরা ডাকাতি করেন। এরপরে প্রায় চার দিন পর গ্রেপ্তার করা হয় তিন দুষ্কৃতীকে। তবে মূল পান্ডাকে গ্রেপ্তার করতে পারেনি। আগ্রা, উত্তরপ্রদেশ থেকে গাজিয়াবাদ থেকে গ্রেপ্তার করা হয় দুই পান্ডাকে এবং উদ্ধার করা হয় দশ কার্তুজ পিস্তল এবং সোনার চেন। সাংবাদিক বৈঠক করে জানালেন পূর্ব মেদিনীপুর জেলার পুলিশ সুপার মিথুন কুমার দে।
একটু বাইশে সেপ্টেম্বর আপনারা জানেন যে তমলুক থানার অন্তর্গত মিলনবাজার এলাকায় একটা ঘটনা ঘটেছিল সোনার দোকান, যেটা আদি মহাপ্রভু জুয়েলার্স, সেখানে একটা সকাল দশটা নাগাদ একটা ডাকাতির ঘটনা ঘটে। সেটাতে পরবর্তীকালে পুলিশ খুব দ্রুত একজনকে দুজনকে অ্যারেস্ট করে, বাপ্পাদিত্য বাগ এবং দিলীপ মাইতি। তাদের থেকে লিড নিয়ে আমাদের এবং আমাদের তমলুক থানা এবং এসওজি টিম এটার উপর প্রচুর এফোর্ট দিয়েছে। প্রায় একশো একাত্তরটার মতো সিসিটিভি ফুটেজ আমরা অ্যানালিসিস করেছি এবং তারপরে বিগত খুব সম্প্রতি আমরা উত্তরপ্রদেশ থেকে দুজনকে অ্যারেস্ট করেছি, একজনকে আগ্রা থেকে, একজনকে গাজিয়াবাদ ডিস্ট্রিক্ট থেকে। সেখানে আমরা একটা খুব ইম্প্রোভাইজড একটা নাইন এম এম গান এবং সেখানে তিনটে ম্যাগাজিন এবং দশ রাউন্ড অ্যামিউনিশন আমরা আমরা ওটা সিজ করতে পেরেছি। এদের মধ্যে একজনকে আমরা পুলিশ রিমান্ডে নিয়েছি আর একজন ট্রানজিটে অন হয়ে আছে, তাকে আমরা কালকে কোর্টের কাছে ফরওয়ার্ড করবো। আর এক্ষেত্রে যেটা মোটামুটি আমাদের এখন পর্যন্ত রিকভারি ট্যালিটা যেটা গেছে প্রায় ওয়ান সিক্সটি গ্রাম সোনা আমরা রিকভারি করতে পেরেছি, যেটাকে আমরা এসওপি মেনটেন করে পিআই প্যারেডের মধ্যে দিয়ে আমরা যিনি মালিক তাকে আমরা ওটা ফেরত করবো, সেই প্রসেসটা চলছে। এটা মোটামুটি ভাবে আমাদের সোনার এর তরফে ছিল। একটা লাইন আমরা বলতে চাই, যেটা এই ডাকাতির ক্ষেত্রে আমাদের অল অ্যালোন এরা যেহেতু যে উত্তরপ্রদেশের যে দুজনকে বিশেষ করে আমরা অ্যারেস্ট করেছি, খুব প্রাথমিক তাদের সঙ্গে আমাদের ইন্টারাকশন হয়েছে, আরো অনেক ইনফরমেশন আমরা এক্সট্রাক্ট করতে পারবো আশা রাখছি। তো এরা কিন্তু অল অ্যালোন এদের ফোনগুলো সুইচ অফ ছিল, আর তৎসত্ত্বেও কিন্তু আমাদের যে এসওজি সেল এবং আমাদের আইসি তমলুকের নেতৃত্বে তমলুক থানার যে টিম, তারা কিন্তু এদেরকে we could zero down on the location এবং ওদেরকে আমরা অ্যারেস্ট করতে পারি। এটা আমরা মনে করি যে এটা একটা খুব আমাদের পূর্ব মেদিনীপুর পুলিশ ডিস্ট্রিক্টের একটা বড় সাফল্য। দেখুন, এই ঘটনাতে মোট ট্যালি যেটা অ্যারেস্টেড সেটা সাতটা হলো, মানে চারজনকে আমরা যেমন যে গান পয়েন্টে নিয়েছিল ওখানে সুদীপ করে যে কর্মচারীটা ছিল তাকে, এবং বাকি যারা পুরোটা এটাকে এই কানাইভেন্সটা যে এই who hatched up the plot, তাদেরকে আমরা অ্যারেস্ট করেছি মোটামুটিভাবে। আরও কেউ আছে কিনা সেটা দেখছি। অ্যাট the same time যেটা এই রিসিভারদের তরফে আমরা তিনজনকে অ্যারেস্ট করি, তাদের মধ্যে দুজনের সোনার দোকান আছে এবং একজন যেটাকে আমরা পরিভাষায় বলি গোল্ড টাঞ্চিং এর কাজ করেন। তো এদের এন্ডটাও আমরা আরো এক্সপ্লোর করবো, কারণ এই ধরনের যখনই কোনো র্যাকেট কাজ করে বা ফর্ম হয় তখন তারা আগে থেকেই এটা এনশিওর করে যে রিসিভ কে করবে, যেটাকে আমরা পরিভাষা বলি রিসিভ পোটেন্সিয়াল রিসিভার। তো সেইটা ন্যাচারালি দুটো দুটো দিকেই আমরা will further our investigation, we will explore all the angles, aspects এবং আমরা জানাবো আপনাকে। হ্যাঁ, প্রথম যে অ্যারেস্ট হয়েছিল, প্রথম যেটা অ্যারেস্ট হয়েছিল সেটা বাপ্পাদিত্য বাগ এবং দিলীপ মাইতি, যেটাকে মানে অক্টোবরের ফার্স্ট অক্টোবর এরা মোটামুটিভাবে এতে গেছে, জেসিতে আছে তারপর থেকে। তারপরে আমরা এই বিগত তিন দিনের মধ্যে আমরা সোনু তোমর, একে আমরা হচ্ছে আগ্রা ডিস্ট্রিক্ট থেকে আর গাজিয়াবাদ থেকে নরেশ আলিয়াস ভুরা আলিয়াস নাট্টু, দুজনকে আমরা অ্যারেস্ট করেছি। রিসিভার পার্টে আমরা শ্রীকান্ত মাঝি, দেবাশিস সামন্ত, সুশান্ত মাঝি, এই তিনজনকে আমরা অ্যারেস্ট করেছি। না, এখন পর্যন্ত সবাই জেল কাস্টডিতে গেছে। এই সব কটা অ্যাঙ্গেল যে এর আগে কোনো অ্যান্টিসিডেন্টস অন্য কোনো স্টেটে ওরা কিছু করেছে কিনা, আর কেউ এর বাইরে রয়ে গেল কিনা, ওদের সমস্ত কিছু যেটা দেখা সম্ভব, ওদের প্রোফাইলিং, ওদের ফোন ইত্যাদি সবটাই আমরা এক্সপ্লোর করব।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ, কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম তিন বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ সাত হাজার টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ ছ হাজার টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ পাঁচ হাজার টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন nine seven three two six two one six three two নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের। বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানে কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।